ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কলিকাতা অধরের অধরের বাটি, বিজয়, কেদার প্রভৃতির সঙ্গে। কেদারও কয়েকটি ভক্ত কেদারের বাড়িতে, কেদারও কয়েকটি ভক্ত অধরের বাটিতে আসিয়াছেন। কেদার ঠাকুরকে প্রণাম করিলেন আর বলিলেন, আজ্ঞা তবে আসি। শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি, তুমি অধরকে না বলে যাবে? অভদ্রতা হয় না? কেদার, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। আপনি যে কালে রইলেন সকলেরই থাকা হলো, আর কিছু অসুখ বোধ হয়েছে, আর আর বিয়ে হওয়ার জন্য একটা ভয় হয়, সমাজ আছে, একবার তো গোল হয়েছে। বিজয়, একে রেখে যাওয়া? এমন সময় ঠাকুরকে লইয়া যাইতে অধর আসিলেন। ভিতরে বন্দোবস্ত হইয়াছে। ঠাকুর গাত্রোত্থান করিলেন ও বিজয় ও কেদার
সরি।
ঠাকুর গাত্রোত্থান করিলেন। বিজয় ও কেদারকে সম্বোধন করিয়া বলিলেন, এসো গো আমার সঙ্গে। বিজয়, কেদার ও অন্যান্য ভক্তেরা ঠাকুরের সঙ্গে বসিয়া প্রসাদ গ্রহণ করিলেন। ঠাকুর আহারান্তে বৈঠকখানে আসিয়া আবার বসিলেন। কেদার, বিজয় ও অন্যান্য ভক্তেরা চারিপার্শ্বে বসিয়াছেন। কেদার কৃতাঞ্জলি হইয়া অতি নম্রভাবে ঠাকুরকে বলিতেছেন, মাফ করুন, খুবই ইতস্তত করেছিলাম। কেদার বুঝি ভাবিতেছেন, ঠাকুর যেখানে আহার করিয়াছেন সেখানে আমি তো কোন ছাড়। কেদারের কর্মস্থল ঢাকায়, সেখানে তার অনেক ভক্ত তাহার কাছে আসেন ও তাহাকে খাওয়াইতে সন্দেশ ইত্যাদি নানারূপ দ্রব্য আনয়ন করে। কেদার সেই সকল কথা ঠাকুরকে নিবেদন করিতেছেন। কেদার বিনীতভাবে, লোকে অনেকে খাওয়াতে আসে, কি করব বলুন তো, হুকুম করুন।
শ্রীরামকৃষ্ণ, দেখো, ভক্ত হলে চণ্ডালের অন্ন খাওয়া যায়। সাত বৎসর উন্মাদের পর ওদের সে কামার পুকুরে গেলুম, তখন কি অবস্থায় গেছে, খানকি পর্যন্ত খাইয়ে দিলে, তবে এখন কিন্তু পারি না। কেদার বিদায় গ্রহণের পূর্বে মৃদুস্বরে, প্রভু আপনি শক্তি সঞ্চার করুন, অনেক লোক আসে, আমি কি জানি। শ্রীরামকৃষ্ণ, গো হয়ে যাবে গো, আন্তরিক ঈশ্বরে মতি থাকলে হয়ে যায়। কেদার বিদায় লইবার পূর্বে বঙ্গবাসীর সম্পাদক শ্রীযুক্ত যোগেন্দ্র প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। সাকার নিরাকার সম্বন্ধে কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার নিরাকার আবার কত কি তা আমরা জানি না, শুধু নিরাকার বললে কেমন করে হবে? যোগেন্দ্র, ব্রাহ্ম সমাজের এক আশ্চর্য, বারো বছরের ছেলে, সেও নিরাকার দেখছে। আদি সমাজে সাকারে অত আপত্তি নাই, ওরা পূজাতে ভদ্রলোকের বাড়িতে আসতে পারে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ইনি বেশ বলেছেন, সেও নিরাকার দেখছে, ওই এগারো বছরের সন্তান। অধর, শিবনাথবাবু সাকার মানেন না। বিজয়, সেটা তাঁর বুঝবার ভুল। ঠাকুর যেমন বলেন, বহুরূপী, কখনো রং কখনো সে রং থাকে না। যে গাছতলায় বসে থাকে সেই ঠিক ঠিক জানতে পারে। আমি ধ্যান করতে করতে দেখতে পেলাম চালচিত্র, কত দেবতা, তাঁরা কত কি বললেন। আমি বললুম তাঁর কাছে যাব তবে বুঝব। শ্রীরামকৃষ্ণ, তোমার ঠিক দেখা হয়েছে। কেদার, ভক্তের জন্য তিনি সাকার, প্রেমে ভক্ত সাকার দেখে। ধ্রুব যখন ঠাকুরকে দর্শন করলেন, বলেছিলেন কুণ্ডল কেন দুলছে না? ঠাকুর তখন বললেন, তুমি দোলালেই দোলে। শ্রীরামকৃষ্ণ, সব মানতে হয় গো, নিরাকার সাকার সব মানতে হয়। কালীঘরে ধ্যান করতে করতে দেখলুম রমণী খান কি। বললুম, মা তুই এইরূপও আছিস? তাই বলছি সব মানতে হয়। তিনি কখনো তিনি কখন কিরূপে দেখা দেন, সামনে আসেন তা বলা যায় না। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন, এসেছেন এক ভাবের ফকির। বিজয়, তিনি অনন্ত শক্তি, আর এক রূপে দেখা দিতে পারেন না।
কি আশ্চর্য, সব রেণু রেণু এরা সব কিনা এই সব ঠিক করতে যায়। শ্রীরামকৃষ্ণ, একটু গীতা, একটু ভাগবত, একটু বেদান্ত পড়ে লোকে মনে করে আমি সব বুঝে ফেলেছি। চিনির পাহাড়ে একটা পিঁমড়ে গেছিল, এক দানা চিনি খেয়ে তার পেট ভরে গেল। আর এক দানা মুখে করে বাসায় নিয়ে যাচ্ছে। যাওয়ার সময় ভাবছে এবার এসে পাহাড়টা সব নিয়ে যাব। সকলের হাস্য। দক্ষিণেশ্বরে বেদান্ত বাগীশ ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে এগারোই অক্টোবর ঠাকুর দক্ষিণেশ্বরে কালীবাড়িতে ছোট তক্তা পোষে শুইয়া আছেন। বেলা আন্দাজ দুটা। মেঝের উপর মাস্টার ও প্রিয় মুখার্জি বসিয়া আছেন। মাস্টার স্কুল হইতে একটার সময় ছাড়িয়া দক্ষিণেশ্বরে কালীবাড়িতে প্রায় দুটার সময় পৌঁছাইছে। শ্রীরামকৃষ্ণ, যদু মল্লিকের বাড়ি গেছিলাম, একেবারে জিজ্ঞাসা করে গাড়ি ভাড়া একেবারে জিজ্ঞাসা করে গাড়ি ভাড়া কত। যখন এরা বলে তিন আনা, তখন একবার আমাকে জিজ্ঞাসা করে, আবার শুকুল ঠাকুর আড়ালে গাড়োয়ানকে জিজ্ঞাসা করছে। সে বললে তিন টাকা চারি আনা। তখন আবার আমাদের কাছে দৌড়ে আসে, বলে ভাড়া কত। কাছে দালাল এসেছে, সে যদুকে বললে বড় বাজারে চার কাঠা জায়গা বিক্রি আছে, নেবেন? যদু বলে কত দাম? দামটা কিছু কমায় না। আমি বললাম তুমি নেবে না, কেবল ঢং করছো না। তখন আবার আমার দিকে ফিরে আমার দিকে ফিরে হাসে। বিষয়ী লোকদের দস্তুরই এই, পাঁচটা লোক আনাগোনা করবে, বাজারে খুব নাম হবে, এইসব। অধরের বাড়ি গেছিল, তা আমি আবার বললুম তুমি অধরের বাড়ি গেছিলে, তা অধর বড় সন্তুষ্ট হয়েছে। তখন বলে হ্যাঁ সন্তুষ্ট হয়েছে। যদুর বাড়িতে মল্লিক এসেছিল, বড় চতুর আর শট, চক্ষু দেখে বুঝতে পারলাম। চক্ষুর দিকে তাকিয়ে বললাম চতুর হওয়া ভালো নয়, কাক বড় শেয়ানা চতুর, কিন্তু পরের গু খেয়ে মরে। আর দেখলাম লক্ষ্মী ছাড়া। যদুর মা অবাক হয়ে বললে, বাবা তুমি কেমন করে জানলে ওর কিছু নাই? চেহারা দেখে বুঝতে পেরেছিলাম। নারায়ণ আসিয়াছেন, তিনিও মেজে বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ প্রিয়নাথের প্রতি, হ্যাঁ গা, তোমাদের হরিটি বেশ। প্রিয়নাথ, আজ্ঞা এমন বিশেষ ভালো কি, তবে ছেলে মানুষ। নারায়ণ, পরিবারকে মা বলেছে। শ্রীরামকৃষ্ণ, সে কি আমি বলতে পারি না, আর সে নাকি মা বলেছে। প্রিয়নাথের প্রতি, কি জানো, ছেলেটি বেশ শান্ত, ঈশ্বরের দিকে মন আছে। ঠাকুর অন্য কথা পারিলেন। হেম কি বলেছিল জানো? বাবুরামকে বলল, ঈশ্বরই এক সত্য আর সব মিথ্যা।
না গো, আন্তরিক বলেছে। আবার আমাকে বাড়িতে নিয়ে গিয়ে কীর্তন শোনাবে বলেছিল, তার হয় নাই। তারপর নাকি বলেছিল আমি খোল করতাল নিলে লোকে কি বলবে, ভয় পেয়ে গেল, পাছে লোকে বলে পাগল হয়েছে। জিতেন্দ্র হওয়া যায় কিরম করে? না আপনাতে মেয়ের ভাব আরোপ করতে হয়। তাই আমি অনেক দিন সখীভাবে ছিলাম। মেয়ে মেয়ে মানুষের কাপড় পরতাম, গয়না পরতাম, ওড়না গায়ে দিতাম, ওড়না গায়ে দিয়ে আরতি করতাম। তা না হলে পরিবারকে আট মাস কাছে এনে রেখেছিলাম কেমন করে? দুজনেই তো মায়ের সখী। আমি আপনাকে পুরুষ বলতে পারি না। একদিন ভাবে রয়েছি, পরিবার জিজ্ঞাসা করলো, আমি তোমার কে? আমি তখন বললাম, তুমি আমার মা আনন্দময়ী। একমতে আছে যার মায়ে বোঁটা সেই মেয়ে। অর্জুন আর কৃষ্ণের মায়ে বোঁটা ছিল না। শিব পূজার ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা, মাতৃস্থানের ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলে এই বলে পূজা করে, ঠাকুর দেখো যেন আর জন্ম না হয়, শোণিত শুক্রের মধ্য দিয়ে মাতৃস্থান দিয়ে আর যেন আসতে না হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতি ভাবের কথা বলিতেছিলেন। শ্রীযুক্ত প্রিয় মুখুজ্জে মাস্টার আরও কয়েকটি ভক্ত বসে আছেন। এমন সময় ঠাকুরদের বাড়ির একটা শিক্ষক ঠাকুরদের কয়েকটি ছেলের সঙ্গে করিয়া উপস্থিত। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, শ্রীকৃষ্ণের শিরে ময়ূর পাখা, ময়ূর পাখাতে যোনি চিহ্ন আছে, অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রকৃতিকে মাথায় রেখেছেন, অর্থাৎ ভগবান শক্তিকে তার মর্যাদা দিয়েছেন। কৃষ্ণ রাসমণ্ডলে গেলেন, কিন্তু সেখানে নিজে প্রকৃতি হলেন। তাই দেখো রাসমণ্ডলে তার মেয়ের বেশ। নিজে প্রকৃতি ভাব না হলে প্রকৃতির সঙ্গের অধিকারী হয় না। প্রকৃতি ভাব হলে তবে রাস, তবে সম্ভব। কিন্তু সাধকের অবস্থায় একটু সাবধান হতে হয়। তখন মেয়ে মানুষ থেকে অনেক অন্তরে থাকতে হয়। এমনকি ভক্তিমতী হলেও বেশি কাছে যেতে নাই। ছাদে উঠবার সময় অত হেলতে দুলতে নাই, হেললে দুললে পড়বার ভয়। যারা দুর্বল তাদের ধরে ধরে উঠতে হয়। সিদ্ধ অবস্থা আলাদা কথা, ভগবানকে দর্শনের পর বেশি ভয় নাই, অনেকটা তখন নির্ভর নির্ভয়। ছাদে একবার উঠতে পারলে তখন আর ভয় নাই। উঠবার পরে ছাদে না নাচাও যায়, সিঁড়িতে কিন্তু নাচা যায় না। আবার দেখো, যা ত্যাগ করে করে ছাদে উঠলাম, সেখানে গিয়ে দেখা যায় যেগুলি ত্যাগ করেছিলাম সবই রয়েছে, ছাদ, ইট, ছাদে উঠবার পর আর ত্যাগ করতে হয় না। অর্থাৎ ছাদও ইট চুন সুরকি তৈরি, আবার সিঁড়িও সেই জিনিস দিয়ে তৈরি। যে মেয়ে মানুষের কাছে এত সাবধান হতে হয়, ভগবান দর্শনের পর বোধ হয় সেই মেয়ে মানুষ সাক্ষাৎ ভগবতী। তখন তাকে মাতৃজ্ঞানে পূজা করা যায়, পূজা করা হয়, আর তখন ভয় নাই। কথাটা এই, বুড়ি ছুঁয়ে যা ইচ্ছা করো। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।